Hello everyone, good morning. Dipika Daily Vlog-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। সকালে উঠেছি, ওই যেমন উঠি রোজ 5:30টার সময় উঠে পড়েছি। উঠে সব কাজ হয়ে গেছে, এবার বিছানাটা তুলবো। বিছানাটা তুললে আমার মোটামুটি হয়ে যাবে। তারপরে ও কাজ করে দিয়ে গেলে তো রান্নাঘরে ঢুকতেই হবে। চলো দেখতে থাকো। আজকে সকালবেলা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, আবার তো নাকি শুনছি একটা ঝড় আসার কথা আছে। আবার বড় সড়ো ঝড় হলে তো অনেক ক্ষতি হয়ে যাবে, জানি না কি হবে। আর কি বলবো, একটু টুকটাক বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু ওই ক্ষয়ক্ষতি হয়ে যাবে মানুষের, ওটাই ভালো লাগে না, তাই না? কিছু করার নেই, প্রকৃতির সাথে কেউ যেতে পারে না। চলো কাজগুলো করে নিই, তারপরে আবার আসবো। কালকে বেরিয়েছিলাম, কানেরটা খুলেছিলাম, পরা হয়নি, তেমন খালি খালি লাগছে, একটু পরে পরে নেবো আর কি। এই কানের খুলে অন্য কানের পরার পর না ওই কানেরটা আর পরতে সময় লেগে যায়, সঙ্গে সঙ্গে আর এসে আর পরা হয় না, মনে হয় পরে পরবো। আর অন্য কানের পরে আমি শুতে পারি না, এত লাগে। ওই সোনার কানের ছাড়, ওই সোনার কানেরটাই আমার দরকার, মানে সারা জীবন পরে থাকার জন্য। আর না হলে আমাকে খালি কানেই থাকতে হবে। অন্য কানের কোনো কানের পরে আমি শুতে পারি না, এত কানে লাগে। তাই ওটাকেই আমি মানে মাঝে একবার একটু এ হয়ে গেছিলো, তারপর ওটাকে আবার সারিয়ে আনতে হলো। না হলে অন্য কানের তো অনেক আছে, পরাই যায়, কিন্তু একদম একদম মানে শুতেই পারি না অন্য কানের পরে। মানে ওই কানেরটা পরে এত অভ্যাস হয়ে গেছে, ওইটা মানে আমার আইবুড়ো বেলা থেকেই মানে ওই কানেরটা আমি পরে থাকি। মানে অনেক আগেকার ওইটা কানেরটা, ওটাতেই পরে শুতে পারি, মানে সব কিছু কমফোর্টেবল ওটাতে, সেটাই বলছি আর কি। পরা হয়নি, পরবো ওইটা। আলনাটার অবস্থা খুবই খারাপ ছিল, সব জামা কাপড় দুদিন ধরে যাওয়া হচ্ছে এখান ওখান, তো তাই এসে এদিক ওদিক করে রেখে দিচ্ছিলাম। এই যে এক কাড়ি জমা হয়েছে, এগুলো ঠিক করে সব গুছিয়ে যেখানে জিনিস সেখানে রাখবো আর কি। প্রচুর জামা জমে গেছে, এগুলো গুছিয়ে আলনাটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। আলনাটা গুছিয়ে নিলাম, আলনাতে যেগুলো রাখার সেগুলো রাখলাম, আর যেগুলো আলমারিতে যাবে সেগুলো এখানে গুছিয়ে রেখেছি, এগুলো আলমারিতে তুলতে হবে। আলনাটা হচ্ছে না গুছানো থাকলে না মনটা যেন ভালো লাগে না, সবসময় বেশ টিপটপভাবে গুছানো থাকবে তবেই ভালো লাগে। আর যদি কোথাও যাই তখন তো একটু এলোমেলো হয়, তাই না?
তখন একটু এলোমেলো হবে, তারপরে পরে আবার গোছানো হবে, এই তো। চলো ওই জামা কাপড়গুলো আলমারিতে তুলে রাখি। হলো সকালে এক্সট্রা কাজ, আলনা গোছানো, আর পাখা ফ্যান চালিয়েই কাজ করছি, তাতেও ঘেমে যাচ্ছি। সেই পোড়া গরমটা আবার আসতে চলেছে, সবাই রেডি থাকো। ভালো লাগে না তাই না? কিছু করার নেই, চলো এবার। এখনো পর্যন্ত সে কাজে আসেনি, এই 6:30 বাজে তো, এই এবার আসবে, কাজ করে দিয়ে যাক, তারপরে আমার যেতে হবে রান্নাঘরে। চলো সব টিপটপ ঘর গোছানো, আবার পরে আসছি। হ্যাঁ, রান্নাঘরে চলে এলাম। কি রান্না করব ঠিক করে নিলাম। এই লাউটা দিয়ে মুগ ডাল দিয়ে লাউ ডাল করব, আর ঝিঙে আলু পোস্ত করব, আর মাছের ঝাল করব। ভেটকি মাছ তো আছেই, মাছের ঝাল করে নেব, আর কুমড়ো একটু ভাতে দেব, এটাই করার ইচ্ছা আছে। এই যে তোমাদের কাল বলছিলাম না, বটিটা একটু সারাতে দিয়েছি, বটিটা পুরো নতুন হয়ে গেছে একদম। এইখান থেকে এইগুলো সব খুলে খুলে যাচ্ছিল, তাই জন্য সারাতে দিয়েছিলাম, পুরো নতুন করে দিয়েছে একদম। আর একটু ধারও দিয়ে দিয়েছে। আজকে সাবধানে সবজি কাটতে হবে, কতটা ধার দিয়েছে কে জানে, পুরো নতুন হয়ে গেছে বটিটা। মুগের ডালটা ভাজতে দিয়েছি, একটু ভেজে নেব। আর লাউ দিয়ে করব তো, লাউটা কেটে নিয়েছি ছোট ছোট করে। লাউটা কাটার পর ভাবছি মুগের ডাল আছে তো, কেননা সবসময় তো খেয়াল, এই ডালটা সবসময় হয় না, মুসুর ডাল বেশি হয়, তাই জন্য ভাবছি যে লাউটা তো কাটা হয়ে গেল, মুগের ডালের জন্য মুগের ডাল আবার ঘরে আছে তো, তাই বের করলাম, দেখলাম আছে, অনেকটাই আছে। প্রথমে ডালটা হচ্ছে সিটি দিতে দিয়ে দেবো, তারপরে ওই পোস্তর জন্য ঝিঙে আলুটা কাটবো। লাউ দিয়ে ডালটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো, নামিয়ে পোস্তটা বসাবো। এদিকে পোস্ত আলু ঝিঙেটা ভাজতে দিয়েছি, আর এদিকে মাছটা করছি আর কি, মাছটা ঝাল করব। মাছের ঝালটা প্রায় হয়েই এসেছে, এবার একটু নামিয়ে নেব। এদিকে দুধটা বসিয়ে দিলাম, ফোটাচ্ছি, আর এদিকে পোস্তটা হচ্ছে, পোস্তটা বেটে নিয়ে এলাম। কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে গেছিলো বলে পোস্তটাও যেন বাটাটা লাল লাল লাগছে, তাই জন্য পোস্তটা বাটা হয়ে গেল। এরপর আদা বেটে রাখতে হবে, যে আদাটা আমি বেটে রাখি রান্নার জন্য সেটা শেষ হয়ে গেছে, আজকের মতোই ছিল, আজকে আবার বেটে রাখবো, তাহলে কালকে রান্না করতে সুবিধা হবে আমার।
আজকেও টিফিনে ছাতু করে নিয়েছি, বিট লবণ আর লেবু দিয়ে আর ঠান্ডা জল দিয়ে, এটাই খেয়ে নেবো আজকে। চলো আজ কি রান্না করলাম একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা। এটা হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল, এটা ভেটকি মাছের ঝাল, ঝিঙে আলু পোস্ত, আর এটা কুমড়ো ভাতে। কুমড়োটা হচ্ছে এখন গরম, তাই নুন তেল দিয়ে রেখেছি, ঠান্ডা হলে মাখবো। আর আমার বাপের বাড়ি থেকে এটা দিয়েছে, পাঠিয়ে দিয়ে সেদিনকে নিয়ে এসেছি, কালকে একটু খাওয়া হয়েছে, এক টিফিন ভর্তি আমের জেলি, হেভি খেতে হয়েছে, হেভি। কালকে এতটা খাওয়া হয়েছে ধার থেকে। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকের। রান্না কমপ্লিট। কালকের জন্য একটু আদা বেটে রেখে দেবো, এতটা মারবো না, ওই 4-5 দিনের মতো বেটে রেখে দিই, তারপরে আবার শেষ হলে আবার বাটি। চলো এই কাজটা মিটিয়ে স্নান পুজো করতে যাব। আর এখানে একজন বসে আছে গুটি সুটি মেরে, সেই দুপুরবেলা খাবি মাছ, এখন আর নেই। চলো এটা বেটে নিই, কেটে ধুয়ে বাটতে হবে। আদাটা কেটে নিয়েছি, এবার মিক্সিতে বেটে নেব। এই যে বাটা হয়ে গেল, কৌটোটা একটু ফেটে গেছে, এটা চেঞ্জ করতে হবে। এই স্নান পুজো সেরে এসে বসেছিলাম, ভাবলাম একটু আসি তোমাদের কাছে। আর কি বলতো, কালকে তো বটিটা দিয়ে এসেছিলাম সারাতে, ভাবছিলাম যে কালকে যদি না হয় আজকে পুরো উপোস থাকতে হবে। আমি ছুরি দিয়ে অতটা কাটতে পারি না সবজি, মানে কাটলে হয়ে যাবে, কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, কেননা অভ্যাস নেই ছুরি দিয়ে কাটা। তাই ওকে বলছিলাম যে আজকে যদি বটিটা না পাওয়া যায় তো কালকে উপোস, পুরো রান্নাঘরে তালা চাবি মারা, কিছু খেতে হবে না। তাই জন্যই বলছিলাম আর কি। ভাগ্যিস বটিটা দিয়ে দিয়েছে। আর একটা বটি আছে, সেটাতে সেরকম ধার নেই, মানে সবজি কাটতে গেলে প্রচুর কষ্ট হবে, ওই জন্য কাল ভিডিও করতে করতে হুটহাট শুধু ফোন আসছে, ভোটের প্রচারের ফোন, কি বলবো। চলো একটু বসি এখন, আবার পরে আসবো তোমাদের কাছে। এই এতগুলো বোতল খালি হয়েছে, এগুলো ভরবো। এই দুটো ফ্রিজে থাকে। এই কদিন ফ্রিজের জল খুব একটা লাগছিল না, আবার ফ্রিজের জল লাগছে এখন। একটু ঠান্ডার সাথে গরম মানে নর্মাল জল মিশিয়ে না খেলে হচ্ছে না, তাই ফ্রিজে বোতলে কটা জল ভরে রাখতেই হচ্ছে। চলো বোতলগুলো ভরে ফ্রিজে ঢোকাই, দুটো বাইরে রাখবো, দুটো ভেতরে রাখবো।
এই দেখো আবার বেরিয়েছে, দেখতে পাচ্ছ? মাঝে মাঝেই আসে এখানটা, এসে খসখস খসখস করে। আমি বেরিয়ে ঠিক দেখবো ওকে। কত বড় বাবা, হেভি বড় আছে। তোমাদেরকে মাঝে মাঝেই দেখাই আমি। রান্নাঘরে আসার পরেই দেখবো কি খসখস আওয়াজ হচ্ছে, আমি দেখবো ঠিক এসেছে এই মালটা। এদের আম গাছটায় দুটো আম ছিল, মনে হয় পেড়ে নিয়ে চলে গেছে, আর দেখতে পাচ্ছি না। আজকে সকাল ওই তখন 7:30 8টার সময় যে ঝিরঝির করে একটু বৃষ্টি হচ্ছিল, তারপরে তো একদম তেড়ে রোদ উঠেছে। ওকে ফ্রেন্ডস, চলো এবার লাঞ্চ করব। ভাত বেড়ে নিই, ভাত বেড়ে খেয়ে দিয়ে এসে একটু রেস্ট নেব। মনে হচ্ছে আজকেও ঘুমিয়ে পড়বো, কেননা কালকে একটু ঘোরাঘুরি হয়েছে, সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি তো, যেন মনে হচ্ছে একটু ঘুম ঘুম ভাব। তারপরে দেখি ঘুমাতেও পারি নাও পারি, কোনো ঠিক নেই। আবার খেয়ে দিয়ে আসবো, খেয়ে দিয়ে আসার পর তারপরে সেই বিকালে আসবো। এই লাঞ্চ করে রুমে এলাম, এবারে একটু রেস্ট নেব। সব জানলা টানলা দিয়ে অন্ধকার করে দেবো ঘরটা। ঘরটা অন্ধকার করে দিয়ে ফ্যান চালিয়ে গান শুনতে শুনতে শুয়ে থাকবো, ঘুম পেলে ঘুমাবো আর কি। চলো আবার বিকালে আসবো, এখন টাটা। আজকে দুপুরবেলা খুব টেনে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে যে কাজগুলো থাকে বিকালে সেগুলো করলাম। চাটা করে তারপরে রুটি করলাম, রুটি করে আর জামা কাপড় তুলে এনে এই ভাঁজ করে এসে এই রুমে বসলাম। এবার একটু মুখটাও ধুয়ে এলাম, যা গরম পড়ে গেল আবার, সেই আবার মুখে জল দিতে হচ্ছে রুটি করেই, এত গরম লাগছে। চলো এখন একটু বসি। এখন আপাতত কোনো কাজ নেই, একটু ওই ফোন টোন ঘাঁটবো আর কি। আর কালকে তো বেরিয়েছিলাম, আজকে আর কোথাও বেরোবো না, যে বাড়িতেই থাকছি। চলো দেখতে থাকো।
ভালো ভালো দিনগুলো কত তাড়াতাড়ি কেটে যায়, তাই না? এই যে বাপের বাড়ি গেলাম একদিনের জন্য, কত তাড়াতাড়ি সময়টা কেটে গেল। তারপরে কালকে ওরা এলো, বিকেলটা, পুরো বিকেলটা যেন কত তাড়াতাড়ি চলে গেল। এটাই হয়, তাই না? ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, আর এমনি অন্যান্য দিন যেন সময় কাটতেই চায় না। কালকে এই সময় কতটা আনন্দ করছিলাম বাইরেতে, আজকে ঘরের মধ্যে ভালো লাগে না। আবার দুদিন পরে যাব ভাবছি, আবার একদিনের জন্যই যাব, গিয়ে একটু ঘুরে আসবো। এখন এই 5টা 10 বাজে, বাইরে যেন কী রোদ কী রোদ, মানে সকালের দিকে বেশ সুন্দর মেঘলা করছিল, তারপর থেকে আবার সেই সুন্দর তেড়ে রোদটা বেরিয়ে গেছে। এই রোদটা হচ্ছে শীতকালেই ভালো লাগে, এই গরমকালে একদমই না। দুপুরবেলা শুয়েছিলাম, খাটের পাশে যে জানলাটা থাকে ওইদিকে, কি খসখস করে আওয়াজ হচ্ছে। আমি ভাবলাম যে কি এসেছে, কুকুর না বিড়াল কি করছে কে জানে, কীরকম একটা আওয়াজ হচ্ছিল। ঘুমের মানে খুব জোর ঘুমিয়ে পড়েছি তো, আর জানালাটা খুলে আর দেখিনি, তাই এখন খুলে দেখছি যে কিছু ছিল, এখনও আছে কি না। এখন আর থাকবে না, অনেকক্ষণ হয়ে গেছে। এদিকটা হচ্ছে একটা বাগান, পাশের বাড়ির বাগান তো, গাছপালা আছে সব। ওই গাছপালা থেকেই ওই মনে হয় পাখি না হলে কুকুর বেড়ালে কিছু একটা করছিল, সেই পাতার আওয়াজ হচ্ছিল আর কি। চলো এখন একটু বসি, ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি, পুরো ঘেমে যাচ্ছি। একটু আবার একটু বৃষ্টি হলে হয় যেন, ভালো লাগে না। পাশের বাড়ির ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে, জল পড়ছে। এই ঘরে এসে এখন বসলাম, পাশের ঘরে টিভি চলছে, শুনতে পাচ্ছ কি জানি না, আর কপিরাইট এসে যাবে, তাই আর বেশি কথা বলছি না এখানে, আবার পরে তোমাদের সাথে কথা বলবো। এখন টাটা। রান্নাঘরে চলে এলাম ডিনারটা রেডি করতে। তরকারিটা গরম করছি, আর এই পাশে দুধটা গরম করতে দিয়েছি। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসবো গুড নাইট জানাতে। এই খেয়ে দিয়ে রুমে এলাম, একটু বসে আছি, তারপরে একটু ফোন টোন ঘাঁটবো, তারপরে শোবো, শুতে দেরি আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখো। আজকের মতো tata, bye bye, good night, sweet dreams. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।